বাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। নতুন গাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করছেন, মুখ বন্ধ রাখুন। ছুটিতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন। নতুন কোর্স শুরু করছেন বা চাকরিতে পদোন্নতি পাচ্ছেন, তবুও মুখ বন্ধ রাখুন। জীবনের বড় মুহূর্তে আমরা প্রায়ই ভাবি, প্রিয়জনদের জানালে তারা খুশি হবে। মনে হয় সুখ ভাগ করলে সেটা দ্বিগুণ হয়, কিন্তু বাস্তবতা অনেক তিতা।
সবসময় তা হয় না, বরং অনেক সময় অতি তাড়াতাড়ি মুখ খোলা হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় ভুল। আমাদের স্বপ্ন আসলে এক একটা বীজের মতো।
এই বীজকে মাটিতে রোপণের পর দরকার যত্ন, সুরক্ষা আর সময়। যদি আমরা খুব তাড়াতাড়ি সেই বীজ সবাইকে দেখাতে যাই, তাহলে সেটি শেকড় গজানোর আগেই শুকিয়ে যায়। অভিজ্ঞতা বলে যত বেশি স্বপ্ন ভাগ করবেন, তত বেশি হিংসা আর বদনজরের চোখ পড়বে আপনার দিকে। এই হিংসাই অনেক সময় আপনার সাফল্যের পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায়। আমরা যাদের বন্ধু বলে বিশ্বাস করি, তাদের সবাই কিন্তু আন্তরিক নয়। কেউ চায় আপনি ভালো থাকুন, কিন্তু কখনোই যেন তাদের চেয়ে ভালো না থাকেন। তাই তারা হাসি মুখে অভিনন্দন জানায়, অথচ অন্তরে কামনা করে আপনার ব্যর্থতা। তিক্ত হলেও সত্য। পরিবারের ভেতরেও থাকতে পারে হিংসা। ভাই, বোন বা আত্মীয় সবাই চায় না যে আপনি তাদের ছাড়িয়ে যান। এই গোপন প্রতিযোগিতাই অনেক সময় আপনার আনন্দকে নিঃশব্দে ভেঙে দেয়। অনেকে বলে বদনজর শুধু কুসংস্কার, কিন্তু বাস্তবতা বলে অন্য কথা। মানুষ যখন আপনার উন্নতিতে জ্বলে, তখন সেই নেতিবাচক শক্তি আপনার জীবনেও প্রভাব ফেলতে পারে।
প্রায় সব ধর্মেই বদনজরের উল্লেখ আছে। অর্থাৎ এটা দুর্বলতা নয়, বরং একটি বাস্তব শক্তি।
চিন্তা করুন, কৃষক যেমন বীজ রোপণের পর প্রতিদিন বাজারে গিয়ে ঘোষণা করে না, তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্ন গোপন রাখে। সময় এলে ফলাফলই কথা বলে, তখন কাউকে বোঝানোর প্রয়োজন হয় না। মনে রাখুন, সৃষ্টিকর্তার লিখে রাখা পরিকল্পনা কেউ মুছে দিতে পারবে না। কিন্তু তাড়াহুড়া করে বেশি মুখ খোলার কারণে আপনি নিজের জন্য বাধা তৈরি করতে পারেন। তাই বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন এবং যতটা সম্ভব মুখ বন্ধ রাখুন, কারণ স্বপ্ন আগেভাগে প্রকাশ মানেই তাকে দুর্বল করে ফেলা। হিংসা আর বদনজর সত্যিই আপনার সাফল্যকে নষ্ট করতে পারে। যখনই জীবনে বড় সুখবর আসবে, নতুন বাড়ি, গাড়ি, বিয়ে বা পদোন্নতি, আনন্দে চিৎকার না করে নীরবে উপভোগ করুন। সময় এলে আপনার সাফল্য নিজেই পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করতে পেরেছেন।
যদি কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।